الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আমাকে অনেকেই বারংবার ফোন করে বলছেন, হুজুর আমাদেরকে প্রেমিকা বশীকরণের পরীক্ষিত একটি টোটকা বা দোয়া দেন। আজকে আমি আপনাদের কথা মাথায় রেখে প্রেমিকা প্রেমিক বশীকরণের জন্য পরীক্ষিত একটি টোটকা নিয়ে হাজির হয়েছি, যেটি একশো পার্সেন্ট কাজ হবেই হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজ আমি যে ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরছি এটি সত্যি একটি গুরুত্বপূর্ণ একটি আলোচনা ও ভিডিও। আপনি যদি আপনার প্রেমিকা বা আপনার প্রেমিককে বশ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন আমাদের সুন্দর সুন্দর ভিডিও পেতে। আর প্রিয় বন্ধুরা, আপনারা যারা প্রেমিকাকে বশীকরণ করতে চাইছেন, আপনার প্রেমিকা বা আপনার প্রেমিক আপনার কোনো কথা শুনছে না, আপনার অবাধ্য হয়ে চলছে, আপনার সাথে সর্বসময় ঝগড়া অশান্তি করছে, আপনার সাথে নানান রকমভাবে অশান্তি লেগে যাচ্ছে, আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে আপনার হাতের মুঠোয় রাখতে চাচ্ছেন, আপনার প্রেমিকা চিরতরের জন্য আপনার হাতের মুঠোয় থাকবে, একদম গ্যারেন্টি, আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি। যদি বিশ্বাস না হয় আপনি একটিবার কাজটি করে দেখতে পারেন। কাজটি করলে আপনি বুঝতে পারবেন এটি কতটা পরীক্ষিত কাজ। আমাকে বিগত চার দিনে ষোলো জন আমাকে বলেছে, ষোলো জন, মাত্র ষোলো জন, ষোলো জন আমাকে বলেছে, হুজুর আপনারা প্রেমিকা বশীকরণের একটা তদবির দেন, প্রেমিক বশীকরণের একটা তদবির দেন। আমি আপনারা বলেছেন বলেই আমি এত পরীক্ষিত একটি টোটকা আমি ইউটিউবে আপলোড দিলাম। প্রিয় বন্ধুরা, আপনি কাজটি করলে আপনি বুঝতে পারবেন এটি কতটা গুরুত্বপূর্ণ ও কতটা পরীক্ষিত। দেখুন, অনেকেই বলে না দূর থেকে ঘেউ ঘেউ করে, অনেকেই বাজে মন্তব্য করে, বাজে কমেন্ট করে। আমি তাদের জন্য সর্বদা দোয়া করি, আল্লাহ তাবারক তাআলা যেন তাদেরকে নেক হায়াত দান করে, আল্লাহ তাবারক তাআলা যেন তাদেরকে সুস্থ সবল রাখেন। আর প্রেমিকা বশীকরণ করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে ভালো করে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরে একটা লাল কালির কলম নেবেন আর একটা সুন্দর সাদা খাতা নেবেন। সুন্দর সাদা খাতা নেবেন। নেবার পরে আপনি কি করবেন প্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর পাঁচটা লিখবেন, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটা তাবিজ আপনি খুবই সুন্দর করে লিখবেন। এই খুব সুন্দর করে লেখার পরে আপনি কি করবেন প্রিয় বন্ধুরা, আপনারা যাকে বশ করতে চাইছেন তার কথাটা লিখবেন যে এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে, এমক ব্যক্তি যেন সর্বদা আমার কথা মনে করে। আপনি শুধু একটাই শব্দ লিখবেন, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়। বাস, এইটুকু শব্দটা আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনি প্রত্যেকটা তাবিজে প্রত্যেকটা তাবিজে এগারো বার করে দরুদ শরীফ পাঠ করে ফুঁক দেবেন। যদি আপনি দরুদ শরীফ পাঠ নাও করতে পারেন তাহলে কোনো অসুবিধা নেই, যদি পাঠ করেন কিন্তু কাজটা আপনার দ্রুত খাটবে, একদম হান্ড্রেড পারসেন্ট কাজটি আপনার দ্রুত খাটবে। আর আপনি যদি নাও পাঠ করতে পারেন, অন্য কেউ যদি পাঠ করতে পারে, আপনি তাকে দিয়ে পাঠ করিয়ে ফুঁক দিয়ে নেবেন। গেল একটা চ্যাপ্টার। এবং এই কাজটি সম্পূর্ণ আপনাকে পবিত্র অবস্থায় করতে হবে, এটি মাথায় অবশ্যই রাখবেন। আর যারা এই কাজটি করতে চাইছেন তারা একই মনে কাজটি করবেন, যে আমার কাজটি হবে এই রকম মনে আপনি কাজটি করবেন। এবং তাবিজটি লিখে লেখা হয়ে গেলে আপনি তাবিজটি ভালো করে সুন্দর করে মুড়িয়ে এগারো বার করে দরুদ শরীফ করে ফুঁক দিলেন। দেওয়ার পরে এবার মূল কাজ আপনাকে করতে হবে। এই যে পাঁচটা তাবিজ, এই পাঁচটা তাবিজ আপনি কি করবেন, পাঁচটা তাবিজ প্রত্যেকটা মাদুলিতে ভরে মোম দিয়ে আটকে দেবেন। যে কোনো মোম বা মোম যদি আপনার না পান, আপনি লাইফ বয় সাবান বলেন, আপনি আটকে দেবেন। দেওয়ার পরে একটি তাবিজ আপনি হাতে বাঁধবেন, একটি আপনি পুকুরের পানিতে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে পুকুরের পানিতে ফেলে দেবেন, একটি গাছে ঝুলিয়ে দেবেন, গাছে ঝুলিয়ে দেবেন, আরেকটি পাথরে চাপা দিয়ে রেখে দেবেন, আপনার বাড়িতে পাথরে চাপা দিয়ে রেখে দেবেন, আরেকটি তে মাতার রাস্তায়, তিন মাতার রাস্তার ধারে যে কোনো জায়গায় আপনি পুঁতে দেবেন। এই কাজটি করার মাত্র আধা ঘন্টা এক ঘন্টা পর থেকে আপনি যাকে বশ করতে চাইছেন সে আপনার জন্য উন্মাদ হয়ে যাবে, সে আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, সে আর একা থাকতে পারবে না, আপনার সাথে যোগাযোগ করার জন্য অস্থির হয়ে যাবে, আপনার সাথে কথা বলার জন্য অস্থির হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার প্রাণের বন্ধুরা, আপনারা যারা এই কাজটি করতে চাইছেন আপনারা কাজটি করুন, কিন্তু কাজটি সাবধানতা অবলম্বন করে করবেন। কোনো নাপাক অবস্থায় এই তাবিজগুলিতে ছোঁয়া যাবে না, এই তাবিজগুলো নাপাক অবস্থায় হাত দেবেন না।
কেননা এটি ইউটিউবের এতটাই পরীক্ষিত, এটি প্রত্যেকে করতে পারেন। আপনারা হিন্দু, মুসলিম, খ্রিস্টান যে ধর্মেরই মানুষ হন না কেন এটি প্রত্যেকে করতে পারবেন। কিন্তু করার আগে আপনাকে বেশ কিছু ডিসিপ্লিন মেনে চলতে হবে। যেমন আপনাকে পয় পরিষ্কার হতে হবে, যেমন আপনাকে কোনো নেশা করলে হবে না। নেশা বলতে যেগুলি মদ, গ্যাঁজা, হিরোইন, বিড়ি, সিগারেট, এগুলো কমন ব্যাপার, এগুলো আপনি খেতে পারেন, কোনো ব্যাপার নেই। কিন্তু ভারী কোনো নেশা করা যাবে না এবং এই কাজটি কোনো অবৈধ উদ্দেশ্যে করা যাবে না। কোনো খারাপ বা নাজায়েজ উদ্দেশ্যে আপনি করলে খাটবে না। এবং আপনার যদি মন একিন থাকে আপনার কাজটি অবশ্যই খাটবে, অবশ্যই আপনি কাজটি করতে পারবেন। কাজটি করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে, তবে এই কাজটি কিন্তু খাটবে। আমি আপনাদেরকে অনুমতি, তখনই আপনি অনুমতি প্রাপ্তি হবেন। এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের আসমানিবালা, জমিনিবালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছু থেকে তুমি শেফা করে দিও। খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। ওগো রব্বুল আলামিন, যারা এই কাজটি করবে তাদের কাজটি যেন সুস্থ সবলভাবে কাজটি খাটে, তাদের কাজটি যাতে ভালোভাবে হয় এবং তাদের মনের যে বাসনা, তারা প্রেমিক প্রেমিকা একত্রিত হতে চাইছে, তাদের আশাটা যেন পূরণ হয়ে যায় এবং তারা যেন উভয়ে একত্রিত হতে পারে। আপনারা কাজটি করুন, দেখবেন আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি আপনার কাজটি সত্যি খাটবে। কিন্তু প্রিয় বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা আমার জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভিউয়ার্স বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সকলকে খুদা হাফিজ।